আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া সিএনজি মালিক এবং শ্রমিকদের যে ধর্মঘট, এটির আজ দ্বিতীয় দিন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি বর্তমানে অবস্থান করছি আমাদের যে সরাইল উপজেলার যে বিশ্ব রোড গোল চত্বর, সেই বিশ্ব রোড গোল চত্বরে আপনাদের সবাইকে, সবার সঙ্গে যুক্ত হয়েছি। আমার পেছনে যদি আপনারা একটু দেখেন যে এই যে বিশ্ব রোড, এই বিশ্ব রোডে কিন্তু সবসময় সিএনজি এর একটা ভিড় লেগে থাকতো, কিন্তু আজকের এই ধর্মঘটের ফলে এখানে প্রায় সিএনজি চোখে পড়ছে না বললেই চলে। আমরা যতটুকু দেখতে পেরেছি যে আশপাশের গন্তব্যে পৌঁছাতে এখানকার মানুষদের কিন্তু লোকাল বাস কিংবা রিক্সা যোগে যতটুকু সম্ভব তারা যাচ্ছে, বাকি পথটুকু কিন্তু তারা পায়ে হেঁটে যেতে হচ্ছে। আমরা জনসাধারণের অনেকের সাথে কথা বলেছি এবং যতটুকু জানতে পেরেছি যে যারা পার্শ্ববর্তী বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য ওনারা কিন্তু একটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। তবে গতকাল থেকেই কিন্তু এই যে ব্রাহ্মণবাড়িয়া সিএনজি এবং সিএনজি মালিক এবং শ্রমিকদের যে সংগঠন, সেই ব্রাহ্মণবাড়িয়ার জেলা নেতৃবৃন্দ কিন্তু যে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘটের আজ হচ্ছে দ্বিতীয় দিন। আমরা এখন পর্যন্ত যতটুকু জেনেছি, ধর্মঘট চলমান রয়েছে। তবে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে গতকালকের তুলনায় আজকের ধর্মঘটের চিত্র কিছুটা ভিন্ন। আমরা যতটুকু দেখেছি যে গতকালকে বিভিন্ন রিক্সা এবং অন্যান্য যানবাহনেও বাধা প্রদান করেছে যে এই যে এখানকার সিএনজি চালক এবং শ্রমিকরা। তবে আজকে অন্তত সরাইলের যে বিষয়টা আমরা যতটুকু দেখেছি, আজকে অন্তত সরাইল উপজেলায় কিন্তু নির্বিঘ্নে রিক্সা চলাচল করতে পারছে এবং অন্তত সাধারণ মানুষ রিক্সা যোগে তাদের গন্তব্যে পৌঁছানোর মতো একটা পরিবেশ তৈরি হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই সিএনজি এবং এই সিএনজি চালক এবং মালিকদের যে ধর্মঘট, এটার এই কারণ হিসাবে আপনারা অনেকেই জানেন, আমরা গতকালকেও কথা বলেছি, ওনারা দাবি করেছেন যে ট্রাফিক পুলিশের হয়রানি এবং বিভিন্ন সময়ে তাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ দাবি, এছাড়াও কিন্তু অবৈধভাবে তাদের গাড়ি জব্দ করার ফলে কিন্তু তারা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছে। তবে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের ব্রাহ্মণবাড়িয়ার মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু বলছে ভিন্ন কথা। আমরা গতকালকে ওনার বক্তব্য শুনেছি এবং উনি বলেছেন যে যে সকল গাড়ির কাগজপত্র নেই, দীর্ঘদিন যাবৎ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ওই সকল অবৈধ গাড়ি কিন্তু ওনারা জব্দ করেছেন এবং পরবর্তীতে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, যদি তারা কাগজপত্র ঠিক করে নিয়ে আসতে পারে অবশ্যই গাড়ি ছেড়ে দেওয়া হবে। এছাড়াও কিন্তু আরেকটি বিষয় উনি বলেছেন যে ট্রাফিক পুলিশ সহ অন্যান্য পুলিশের যারা রয়েছেন তাদের বিরুদ্ধে যে ঘুষ লেনদেনের যে অভিযোগ চালকরা উঠাচ্ছে, সেই বিষয়ে যদি ওনার কাছে অভিযোগ, উনি অভিযোগ পেলে নিশ্চয়ই এটা তদন্ত করে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে উনি আশা ব্যক্ত করেছেন এবং সবাইকে আশ্বস্ত করেছেন। তো আজকের এই ধর্মঘটের আপনারা দেখছেন যে আমি যে বিশ্ব রোডে দাঁড়িয়ে আছি, অন্যান্য যানবাহন সব ঠিকভাবে চললেও কিন্তু এখানে সিএনজি নেই। এরপরও কিন্তু মোটামুটি মানুষের একটা যে জনদুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু চোখে পড়ার মতো। আর আপনারা জানেন যে একটা এইচএসসি পরীক্ষা চলমান রয়েছে, আজকেও এইচএসসি পরীক্ষা রয়েছে, গতকালকেও এইচএসসি পরীক্ষা ছিল।
এই পরীক্ষার মাঝখানে এই ধরনের ধর্মঘট দিয়ে শিক্ষার্থীদের নানাভাবে যেমন হয়রানি করা হচ্ছে, শিক্ষার্থীরাও কিন্তু ঠিকভাবে তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে গিয়ে বেগ পেতে হচ্ছে। এছাড়াও কিন্তু অনেকে কিন্তু আপনারা আরেকটি বিষয় আপনারা জানেন যে সরাইল উপজেলার যে চিকিৎসা সেবা, এটা সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন যে এখানকার যে চিকিৎসার মান কিন্তু আহামরি উন্নত না হওয়ায় আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদর কিংবা আশপাশের বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য যেতে হয়। তো এই যে সিএনজির অভাবে কিন্তু একটা রিক্সা দিয়ে কিন্তু চাইলেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদরে একটা মেডিকেলে পৌঁছানো সম্ভব নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সিএনজির অভাবের ফলে অনেক রোগী, এছাড়াও কিন্তু নানা জরুরি কাজে যারা যাতায়াত করছে তাদের অনেককে বেগ পেতে হচ্ছে। তো এই ছিল আসলে যে সরাইল বিশ্ব রোডের এই সর্বশেষ অবস্থা। আমরা অনেকের সাথে কথা বলবো এবং আজকের যে ধর্মঘট সেটা সম্পর্কে জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।